সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ 11 ফেব্রুয়ারি 2025 তারিখ মঙ্গলবার রাত 1টা হতে সকাল 6টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ বিসিজি বেস মংলা নৌবাহিনী এবং পুলিশের সমন্বয়ে বাগেরহাট বা মংলা থানাধীন চাঁদপাই ইউনিয়নের মালগাছি এলাকা এবং বুড়িডাঙ্গা ইউনিয়নের দিগরাজ বাজার সংলগ্ন এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে সর্বমোট ৪ জন আওয়ামী লীগ নেতাকর্মী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ ডালিম, মোহাম্মদ শফিকুর রহমান, বিধানচন্দ্র রায়কে একটি দুই নলা বিদেশি বন্দুক, 15 রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করা হয়। অস্ত্রসহ আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মংলা থানার হস্তান্তরের কার্যক্রম।